ত্রিপুরার এডিসি ভিলেজ নির্বাচনের ভোটের মুখের প্রাক্কালে ফের সুদীপ রায় বর্মনের হাত ধরে কংগ্রেসে যোগদানের কর্মসূচি, সেই ভিডিও ফুটেজ দেখুন।
নবাগতকে জানাই দলে স্বাগতম। নবাগতকে দলে জানাই স্বাগতম।
সরাসরি দেখতে পাচ্ছেন।
জাতীয় কংগ্রেস, রাহুল গান্ধী।
তো এই বিষয়টা আপনারা নিশ্চিন্তে দেখতে পেলেন যে এডিসি ভিলেজ নির্বাচন যেমন পশ্চিমবঙ্গে আপনার সমবায় নির্বাচন হয়, তেমনি এডিসি ভিলেজ নির্বাচন গ্রাম পঞ্চায়েতে নির্বাচনের প্রাক্কালের মুহূর্তের মতোই 2025-এ। Sobuj banga news YouTube চ্যানেলটি আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি মানুষের দর্পণায়, মানুষের উদ্দীপনায়। সেটা কিন্তু একটা রাজনৈতিক সমীকরণে। তাহলে কি বাম এবং কংগ্রেস তারা যদি এককভাবে লড়াই করে বা জোটে, তাহলে কি এডিসি ভিলেজ নির্বাচন কোন দল ক্ষমতায় ফিরবে? তবে বর্তমানে বিজেপির দাপট স্পষ্টভাবে দেখা যাচ্ছে পঞ্চায়েত থেকে, লোকসভা থেকে, বিধানসভা থেকে। কিন্তু কার্যত দ্বিতীয়বার ক্ষমতা ধরে রেখেছে বিজেপি। এবার নির্বাচনীয় সামনে ভোট রয়েছে এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালের মুহূর্তে, আর সেখানেই দেখা যাচ্ছে যে মুড়ি মুড়কির মতো সরাসরি কিন্তু কংগ্রেসের নেতা সুদীপ রায় বর্মনের হাত ধরে ফের ঘরের ছেলে ঘরেই ফিরে কংগ্রেসে যোগদানের হিড়িক। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেননা এটা নিয়ে রাজনৈতিক চর্চা, যেমন বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, ত্রিপুরাতেও কিংবা বাংলাতেও তারাও কিন্তু আন্দোলনে সামিল হচ্ছে যে ইউনূস সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা, তীব্র ক্ষোভ তো রয়েছেই। আজকে এখান থেকেই আমরা সমাপ্ত বা শেষ করলাম।